নিয়াজ যেখানেই যাক না কেন যদি মোটরসাইকেল দেখে আর সে উঠবে না তা তো হতেই পারে না, তাকে তো উঠতেই হবে মোটরসাইকেলের। এদিকে নিহাল গেল ঝালমুড়ি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গত 4 দিনে শৈত্য প্রবাহের মধ্যেও, প্রচণ্ড রকম শৈত্য প্রবাহের মধ্যে আমরা সকালবেলা কোথায় যাচ্ছি তাই আজকে দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তো আজকে সকালবেলা এখন প্রায় হচ্ছে 10টা বাজে। তো সেই দিনকার যেই শৈত্যপ্রবাহটা ছিল এখানে, আমাদের এখানে গায়ের উপরে কুয়াশা পড়তেছিল বৃষ্টির মতো, এত বেশি ঠান্ডা ছিল। আর শৈত্যপ্রবাহ ছিল। এদিকে নিহাল নিয়াজকে 2-4টা করে সোয়েটার গেঞ্জি পরায় নিলাম, আর আমরাও সাথে রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। হচ্ছে নিহালকে স্কুলে ভর্তি করব। তো এই যেই দিন ভিডিওটা করেছিলাম সেদিন ছিল হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখ। তো সেদিন প্রচণ্ড রকমের শীত ছিল, শৈত্যপ্রবাহ, আর হচ্ছে গায়ের মধ্যে বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছিল। তো যাওয়ার সময় বাজার থেকে একটু ফটোকপি ছিল সেগুলো করে নিলাম, আর নিয়াজের জন্য একটু চকলেট নিলাম। আর এখানে দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে স্কুলে। তো স্কুলের ইতিহাস আছে, ইতিহাসটা হচ্ছে এইরকম যে এই পরিবারের মানে আমার শ্বশুর বাড়িতে চাচা শ্বশুর এবং শ্বশুরের 10 জন করে 20 জন সন্তান এই স্কুল থেকে লেখাপড়া করে গিয়েছেন, আর তাদের খুব ভালো সুনামও আছে। বিশেষ করে আমার বড় ভাসুর, যিনি কিনা এখন কানাডায় থাকেন, তিনি আর কি তার কথা অফিস রুমে যখন টিচাররা বলছিলেন তখন খুব ভালো লাগছিল যে এখান থেকে লেখাপড়া করে গিয়েছে, বিসিএস ক্যাডার, দেন হচ্ছে সেভ the চিলড্রেনের ডিরেক্টরও ছিলেন, আর তার পরবর্তীতে তিনি এখন কানাডায় আছেন সপরিবারে প্রবাসী হিসেবে, কিছুদিনের মধ্যে চলে যাচ্ছেন আমেরিকাতে। আর এখানে নিহালের ভর্তি কাজ শেষ করলাম। তো যখন হেডমাস্টার রুমে ঢুকলাম তখন আর ভিডিও ক্যামেরাটা অন করলাম না, অফ করে দিয়েছিলাম। নিচে চলে আসলাম, আর এদিকে এসে দেখি নিয়াজ স্যার হচ্ছে বসে আছে মোটরসাইকেলে। মোটরসাইকেল মানে হচ্ছে তার মাথা নষ্ট। আর এইখানে আপনাদের ভাইয়া তার পুরনো দুই একজন টিচার পেয়েছিলেন, তাদেরকে দেখেও বুঝেন তার কি অনুভূতি হতে পারে। আমার যেরকম হয় আমার স্কুলে যখন আমি যাই, তো আমার টিচার দেখলে আমার খুব ভাল লাগে আর কি, তখন খুব আবেগঘন একটা মুহূর্ত আমার কাছে মনে হয়। আর এখানে নিহালের যে বিল্ডিংয়ে ক্লাস হবে সেই বিল্ডিংটা দেখছিলাম, সামনের বিল্ডিংটাই হচ্ছে নিহালের ক্লাস হবে তিনতলায়। আর এই পুরা মাঠটাই হচ্ছে স্কুলের বিশাল বড় একটা স্কুল। এত বড় স্কুল দেখে আমার তো খুব ভালো লাগছে। আমার খুব শখ ছিল নিহাল অনেক বড় একটা স্কুলে পড়বে, এরকম বিশাল বড় বিল্ডিং, বিশাল বড় মাঠ থাকবে। তো যাই হোক, ঢাকা শহরে তো অতদিন থাকার আমাদের সুযোগ হয় নাই, এখানে এসে একটু সুযোগ হলো ছেলেকে বড় একটা স্কুলে দেওয়ার জন্য। আর বের হওয়ার সময় নিয়াজ নিজের জন্য কিছু চকলেট নিয়ে নিল, আর ওদিকে নিহাল গেছিল হচ্ছে তার ফ্রেন্ডকে নিয়ে ঝালমুড়ি খেতে। এইখানকার ঝালমুড়ি মা গো মা, এত মজার ঝালমুড়ি, কালিজিরা দিয়ে ঝালমুড়ি করছে, এত মজার ঝালমুড়ি এর আগে আমি কখনো খাইনি। তো নিহালকে বলছি মাঝে মধ্যে বাটি নিয়ে আসবা, আমার জন্য এক বাটি করে ঝালমুড়ি নিয়ে যাবা। আর এখানে নিয়াজের জন্য কিছু চকলেট নিলাম, আমার জন্য কিছু কফি চকলেট নিয়ে নিলাম, যেন যেতে যেতে খেতে পারি আর নিয়াজকে একটু সান্ত্বনা দেওয়া যায়। তো এখানে আসার পরে আমি তাদেরকে একটু ধমকও দিলাম যে তোমরা না বলে গেলা কেন। তো খাওয়ার পরে অবশ্য ধমকটা আর কার্যকর হইল না, কারণ ঝালমুড়িটা খুবই মজার। আর নিহাল জানে যে ঝালমুড়ি আমার খুব পছন্দ, যার জন্য সে ঝালমুড়ি নিয়ে আসতে গিয়েছিল। আর আসার পথে আমাদের বাড়ির কাছে পুকুর পাড়ে আপনাদের ভাইয়া লাউ গাছ লাগাইছে, তো বলতেছিল যে একটু দেখো দেখো, তো নেমে একটু দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাউ গাছ হয়েছে। এখানে অল্প গাছই দিছে, বেশি না, জাস্ট আমাদের খাওয়ার জন্য। তো বলতে বলতে আমাদের বাড়ির কাছে কিন্তু আমরা চলে আসছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটা ফলো করে শেয়ার করে দিবেন।